হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ চৌঠা মে রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ভিসা জটিলতার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দরে যাত্রী সংখ্যা কিন্তু একদম শূন্যের কোঠায় নেমে গেছে। যেহেতু ভিসা জটিলতা চলমান রয়েছে, শুধুমাত্র মেডিকেল ভিসা ব্যতীত কোনো ভিসার কার্যক্রম চলমান নেই। তার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দর কিন্তু পুরোপুরি শূন্যের কোঠায় নেমে গেছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, মেডিকেল ভিসা নিয়ে কোনো অসৎ উদ্দেশ্য ইন্ডিয়া ভ্রমণ করলে আপনার জীবনে কিন্তু বড় ধরনের বিপদ নেমে আসবে। তাই মেডিকেল ভিসা নিয়ে অসৎ উদ্দেশ্যকারী সকল যাত্রীগণের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটি সতর্কবার্তা আপডেট আজকের। তাই অবশ্যই আজকের ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন। বন্ধুরা, গত এক থেকে দুই সপ্তাহ যাবৎ কিন্তু বেনাপোল স্থলবন্দরে প্রায় শত শত যাত্রীকে এন্ট্রি রিফিউজ করা হয়েছে বেশ কিছু কারণে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার তেইশ সালের পর থেকে কিন্তু যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ইন্ডিয়াতে যান মেডিকেল বিষয়, সেই হসপিটালে ডাক্তার না দেখালে কিন্তু আপনাকে সরাসরি অফলোড সিল অথবা সরাসরি ব্লক লিস্টেড করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। তো এখনও কিন্তু সেই কার্যক্রম চলমান রয়েছে। এখনও অনেক যাত্রী রয়েছেন, হয়তো তারা ঘোরাফেরার উদ্দেশ্যে মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছেন, এই বিষয়টিকে হালকাভাবে নিয়ে ফেরত চলে আসছেন। তাদেরকে কিন্তু সরাসরি এন্ট্রি রিফিউজ সিল করে দিচ্ছে এবং ব্লক লিস্টেড করে দিচ্ছে। কিন্তু সবথেকে বড় যে বিপত্তিটি দেখা দিয়েছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে double entry visa, single entry ভিসার ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা বাধার জায়গা সৃষ্টি হয়েছে। যেহেতু দীর্ঘদিন ধরে ভিসা হচ্ছে না, তাই যে সকল যাত্রীগণ যারা ইন্ডিয়াতে বিভিন্ন দেশের অ্যাম্বাসি ফেস করতে যেয়ে থাকেন, তারা কিন্তু বড় ধরনের বিপদে পড়েছেন। তাই তারা এই ক্ষেত্রে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। তারা মেডিকেল ভিসা করছেন বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে এবং মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে গিয়ে যে কোনো দেশের অ্যাম্বাসি ফেস করছেন, পরবর্তীতে ফেরত আসার সময় কিন্তু সরাসরি ব্লক লিস্টেড হয়ে যাচ্ছেন। তাই আপনারা যে সকল যাত্রীগণ এ ধরনের অসৎ উদ্দেশ্য নিয়ে এই মুহূর্তে মেডিকেল ভিসা ইন্ডিয়াতে যাতায়াত করছেন, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান, নাহলে কিন্তু আপনার ইন্ডিয়া ভ্রমণটি আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। আশা করছি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং প্রতিদিন সকল আপডেটগুলো সবার আগে পেতে চাইলে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।